হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
জোরে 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 বলো।
আজকে আছি আমরা মিশরি কালেকশনের সাথে আছে ভাইয়া। ভাই আজকে আমরা কি কালেকশন দেখব?
এই যে আপনি দেখাবো হচ্ছে হলো শীতের আগুন, আগুন আগুন চলে আসছে, ঠিক আছে?
শীতের আগুন,
এটা দেখেন আপনার প্রিন্টটা দেখেন, এগুলো মার্কেট প্রাইস হলো আপনার 700-800 টাকা, ঠিক আছে?
700-800 টাকা। আজকে কি অফারে দিবেন?
কিন্তু আজকে প্রাইসে আপনার একবারে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 500 টাকা, অবিশ্বাস্য রেট, ঠিক আছে?
অফার মাত্র 500, অবিশ্বাস্য রেট।
এগুলো কিন্তু ফিজারের আপনার, এটা 5টা কালার আছে আপনার।
ফিজারের না? কালার আছে নাকি?
হ্যাঁ কালার আছে, দুটো স্ক্রিনশট দেওয়ার জন্য কালারটা আমি দিয়ে দিচ্ছি আপনার।
একদম
এই যে দেখেন ইন্ডিয়ান, মাত্র 500।
ইন্ডিয়ান, মাত্র 500। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
দেখেন মালের কাজগুলো দেখেন, মাত্র 6টা আছে, দাও। এই যে দেখেন, ঠিক আছে?
সব কালারই আছে না?
এগুলো কিন্তু দামি মাল, হাতে পারলে বুঝতে পারবেন।
দেখেন সব কালারই দেখে দেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
ইন্ডিয়ান মাত্র 6 পিস আছে আপনার, সবগুলো সাইজই আছে, যার যে সাইজ লাগবে বলুন দিয়ে দেবো, ঠিক আছে?
500 করে, মাত্র 500।
মাত্র 500 টাকা ভাই, 7 বছর বাচ্চা, ঠিক আছে?
7 বছর বাচ্চা, এর মাত্র
এটা থাকবে মাত্র 300 টাকা, 300। আর যে এগুলো থাকবে মাত্র 100,
মাত্র 100,
এই যে এটা থাকবে 100, এটা থাকবে 100, ঠিক আছে?
100,
200,
মাত্র 200।
200। এই যে এগুলো আপনার হুডি সহ আপনার 5 থেকে 6 বছর বাচ্চা 200।
হুডি সহ। এটার প্রাইস কেমন? মাত্র 200, মাত্র 200।
এই যে এটা আপনার 200, 3 থেকে 4 বছর বাচ্চা 200।
দেখেন
এই যে এটা বড় মেয়েদের, এটাও আপনার 200, ঠিক আছে? এই যে এটাও আপনার 200 টাকা,
দুইটা 200 টাকা, দুটো নেবেন না?
এটাও আপনার 200 টাকা, ঠিক আছে? হুডি সহ এগুলো আপনার 6 থেকে 7 বছর বাচ্চা 200।
200,
50 টাকা পিস মাত্র,
50 টাকা পিস।
পিস পিস 50 টাকা পিস। আর এগুলো ফতুয়া আপনার 20 টাকা পিস, 20 টাকা পিস, হ্যাঁ 20 টাকা পিস,
ফতুয়া 20 টাকা। দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন। এগুলো 20 টাকা পিস।
20 টাকা পিস।
আর ডেলিভারি চার্জ শুধুমাত্র 150 টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
শুধু পাঠাবেন 20 টাকা পিস,
20 টাকা পিস।
20 টাকা পিস শেষ। সেট দেখাবো আপনার। এগুলো আপনার হচ্ছে সাইজ আছে 22 থেকে আপনার 26 পর্যন্ত সাইজ আপনার, ঠিক আছে?
সেট একবারে ইনটেক না? একদম ইনটেক
এগুলো ইনটেক একবারে বান্ডিল বান্ডিল মাল আছে। এই যে এটা আপনার শার্ট, এটা প্যান্ট, এটা 5 থেকে 6 বছর বাচ্চাদের হবে।
প্যান্ট সেট। এটা প্রাইসটা কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র 100, মাত্র 100 টাকা সেট।
মাত্র 100 সেট।
এটা আপনার 3 থেকে 4 বছর বাচ্চা,
দেখান এটাও সেট
এটাও সেট, এটাও আপনার 100।
100
এই সেট থাকবে আপনার, ঠিক আছে? প্যান্টগুলোর দামই তো আপনার 300 টাকা, কিন্তু আজকে সেটই পাই যাচ্ছেন 100 টাকা।
অফারে।
বয়স হয়েছে।
ম্যাগি হাত আছে আপনার 7 থেকে 8 বছর বাচ্চা, ঠিক আছে?
ম্যাগি হাতা,
এটার সাথে জিন্সের প্যান্ট আছে আপনার আনকমন, হ্যাঁ এটাও 100 টাকা আপনার।
জিন্স প্যান্ট, জিন্স প্যান্টের দামই তো 200 টাকা।
এই যে দেখেন, এটাও আপনার প্যান্ট সহ আপনার প্যান্টগুলো দেখেন আনকমন, ঠিক আছে?
প্যান্ট আছে
প্যান্ট সহ 100 টাকা।
আনকমন 100, গরমে লাস্ট অফার
এই ভিডিও লাস্ট অফার, গরমের লাস্ট অফার কিন্তু, 3 থেকে 4 বছর বাচ্চা, ঠিক আছে?
100,
100, হ্যাঁ এগুলো 100 বাচ্চাদের প্যান্ট সহ আপনার 50, সেটি 50।
50, সেটি 50। দাম চেঞ্জ হলে ভাইয়া বলে দেবে। দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন।
এই যে এই সেট আপনার, এটার সাথে এই প্যান্ট আপনার, ঠিক আছে? প্যান্ট সহ 50।
50,
সাদা চেকের মধ্যে আছে আপনার,
এই
এই যে দেখেন, এটাও আপনার 50।
অনেক সুন্দর আছে, অনেক ইউনিক। দেখেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
এই যে এটা আপনার 4 থেকে 3.5 বছর বাচ্চা, এটা আপনার 50।
50, সেটি 50। দেখেন
সেটি 50, আজকে জানিবেন তাই, সেটি 50। এই যে এটা আপনার 3 থেকে 4 বছর বাচ্চা, জিন্সের প্যান্ট সহ আপনার, এটাও 50।
50,
এই যে বাবার বাড়ি হচ্ছে আপনার 100 টাকা, ঠিক আছে? বড়দের আপনার 100।
100
এই যে এটা হলো আপনার 6 থেকে 1 বছর বাচ্চার প্যান্টটা দেখেন, সেরকম কোয়ালিটি সম্পূর্ণ মাল, এটাও 50।
সম্পূর্ণ
এই যে চেক একটা শার্ট আছে আপনার, সাথে প্যান্ট আছে, এটা আপনার 100 টাকা, ঠিক আছে?
চেক চেক
গেঞ্জি সেট।
দেখেন
এটা আপনার জিরো বাচ্চা, ঠিক আছে? এই যে এটা আপনার 50 টাকা আপনার, ঠিক আছে?
50।
7 থেকে 8 বছর বাচ্চার, এটাও আপনার 50 টাকা সেট, এটা 100 টাকা।
দেখেন ম্যাগি হাতা, প্যান্ট সহ,
হ্যাঁ, প্যান্ট সহ আপনার প্যান্টটা দেখেন,
প্যান্টটা অনেক সুন্দর আছে। প্যান্টের দামই তো 100, কিন্তু আজকে অফারে দিয়ে দিচ্ছেন সেটে 100,
এটা 100 টাকা সেট। এই যে বড়দের আপনার, ঠিক আছে? এটা থাকবে আপনার হলো 100 টাকা সেট, বড়দের সব 100।
100 টাকা সেট।
এই যে গেঞ্জিটা সেটটা দেখেন আপনার, প্যান্ট সহ, প্যান্টগুলো নিলে দামি, অনেক সুন্দর প্যান্ট আপনার, প্যান্টগুলো নিলে 200 টাকা বাজারে, ঠিক আছে?
এটা অনেক সুন্দর আছে,
আমাদের কাছে 100 টাকা সেট।
আজকে অফারে দিয়ে দিচ্ছেন 100 টাকা সেট,
এই যে 50 টাকা সেট আপনার, এটা হলো 50।
50 টাকা সেট।
এটা লাল কালার বের হয়েছে আপনার, এটা হলো অনেক প্রাইস আপনার।
মার্কেটে কিনতে গেলে এগুলো 300-400 টাকা।
এই যে প্যান্টটা দেখেন, সেরকম কোয়ালিটি সম্পন্ন প্যান্ট, ঠিক আছে? এটা আপনার 100 টাকা সেট, 100 টাকা। এটা আর একটা বের হয়েছে আপনার, ম্যাগি 100।
ম্যাগি হাতা
এটা লাল কালার একটা বের হয়েছে আপনার, দেখেন সব দামি আপনার।
রেট, এটা আরো অনেক সুন্দর আছে দেখেন, 100 টাকা সেট,
এটা 100 টাকা সেট। এই যে এটা আপনার 50 টাকা সেট।
50 টাকা সেট।
ভিডিওটা ভালো করে দেখবেন, কোনটা 50 কোনটা 100 দেখে নেবেন, ঠিক আছে? এই যে এটা আপনার 50 টাকা সেট, প্যান্ট সহ, সবগুলোর সাথে প্যান্ট থাকবে আপনার। এই যে এটা আপনার 50 টাকা সেট। এটা দেখেন আরো সুন্দর আনকমন, 50 টাকা সেট।
এবার দেখেন বড় গ্রাউন্ড, ঘেরটা অনেক বড়, কার কপালে আছে জানে না ভাইয়ারা, দিয়ে নিচ্ছে মাত্র 300, পুরোটাই কাজ করা, 300,
এই যে বড় গাউন দেখাবো আপনার, ঠিক আছে? অল্প কয়েক পিস আছে আপনার, কে পাবে জানি না আপনার, ঠিক আছে? আচ্ছা, এটা 42 সাইজ, মাত্র 300 টাকা। আজকে ভিডিওতে 300, ঠিক আছে? আজকে ভিডিও 300, 300। এই যে আর এক পিস আছে আপনার, ঠিক আছে?
পুরোটাই কাজ করা,
এটাও আপনার 42 সাইজ, এটাও 300।
300,
আর যে এটা দেখালাম আবার 50, 6 থেকে 7 বছর বাচ্চা 50।
মাত্র 50,
এই যে এটা আপনার 8 থেকে 10-12 বছর বাচ্চা, মিলিয়নের উপর ওয়ান পিস 100।
100।
এটা একটা সুতি জামা বের হয়েছে আপনার, ঠিক আছে?
সুচি,
8 থেকে 10 বছর বাচ্চা, এটাও আজকে 100।
পুরোটাই কাজ করা দেখেন,
এটা একটা স্কার্ট সেট বের হয়েছে আপনার, ঠিক আছে? দামি স্কার্ট সেট, এটা হলো মাত্র 200, মাত্র 200।
স্কার্ট সেট মাত্র 200।
যার যেটা লাগবে দুটো অর্ডার করবেন।
আর হচ্ছে কাজ করা, কাজ করা
এটা সুতি একটা জামা বের হয়েছে আপনার, ঠিক আছে? কাজ করা। আচ্ছা, এটা আজকে দিয়ে দিলাম 100 টাকা, গরমের অফার দিয়ে দিলাম আপনার।
মাত্র 100,
এই যে এটা দিয়ে দিলাম আপনার 100 টাকা, সুতি জামা 100 টাকা, অবিশ্বাস্য রেটে।
100 টাকা মাত্র দেখেন,
এই যে জর্জেট জামা আপনার, এটাও 100।
100।
এই যে এটা দিয়ে দিলাম আপনার, ঠিক আছে?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান আপনার সামুদ্র সেট আমি দিয়ে দিলাম মাত্র হলো 200 টাকা।
ইন্ডিয়ান মাত্র 200,
এই যে এটা দিয়ে দিলাম আপনার, ঠিক আছে? এটা 100 টাকা আপনার।
100 টাকা মাত্র দেখেন।
এটা একটা বড় গাউন আপনার, ঠিক আছে?
বড় গ্রাউন্ড
সিল্ক আপনার উপর মাত্র 100 টাকা।
মাত্র 100, 100।
এই যে এটা মাত্র 100, ঠিক আছে? আজকের ভিডিও।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।